১৯৩৮ সাল মুখ্যমন্ত্রী শের এ বাংলা এ কে ফজলুল হক শ্রমমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে নিয়ে গোপালগঞ্জ সফরে আসেন। তরুণ মুসলিম লীগ কর্মী Sheikh Mujibur Rahman তার বন্ধুদেরকে নিয়ে একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেন নেতৃবৃন্দকে অভ্যর্থনা জানাবার জন্যে। সেখানেই সোহরাওয়ার্দীর সাথে তার প্রথম পরিচয় হয়। বর্ষিয়ান জননেতা হোসেন শহীদ সোহরোয়ার্দী বিশেষভাবে লক্ষ্য করেন এই তরুণ এবং উদ্যমী সংগঠককে। তারা চিঠি লিখে পরস্পরের সাথে যোগাযোগ রক্ষা করেন। আর কিছুদিন পরই আমরা দেখব হোসেন শহীদ সোহরোয়ার্দী অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন এবং হয়ে উঠবেন Awami League এর প্রাণপুরুষ। অপরদিকে সেদিনের সেই তরুণ উদ্যমী Sheikh Mujibur Rahman কালের বিবর্তনে হয়ে উঠবেন বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা এবং স্বাধীন বাংলাদেশের স্থপতি। তাদের কেউই জানতেন না ১৯৩৮ সালে তাদের সেই পরিচয়ের ভেতর দিয়েই বাঙালির হাজার বছরের পরাধীনতার ইতিহাসের সমাপ্তির শুরু হলো।